উফ, বাঁচা গেল গে। আজি উমার কামখান সারা দিয়া সুবলের ঘর যাবা লাগবে পরশু দিন আরো।
হ্যাঁ গে, আকাশটা খালি কি রোদ দিল কদিন কি?
আজি তা ডেমাদল দিছে গে রোদখান না? না
গো? আরাম পাওয়া গেল কাম করি আজি না?
ওই, তুই তোর মুখের লোমলা সরবা পাই না গে?
আগে মোর ভাতারটা কচুকে যে কটা কিবা ইরে তারা নিবা। কথাই শুনে না, কি
আরে ভিড় নাগাস গে, ভিড়, ভিড়।
হ্যাঁ, ভিড়
নাগাস। মুই ভিড় নাগাছু তে, কোনে কাছে ইলা উঠি।
হ্যাঁ, ভিড় নাগালে শালা গন্ধ আছে।
গন্ধ ভাই কোনে কাছে।
আজি বোধহয় রোদে দিবা নাকি দি, ভুট্টালা খালে শুকবা আছে মোর। কদিন থেকে আর ভালো লাগে না, আর দুইটা দিন গেলে ভালো হয় রোদখান। আজি হালে রোদ দিলে দিবে, না দিলে নাই, হালে মনে না আর কিছু কবা।
দিবে গে, দিবে।
বৌমা, এ বৌমা, এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই দাঁড়াও তো, দাঁড়াও তো। তোমা যে কাজটা করলেন, কাজটা কি ঠিক করলেন?
হামা আর কি করিনু?
না, না, তোমা যে কাজটা করিলেন, কাজটা কি ভালো করিলেন?
হামা তো ওইটা কথাই কছি, হামা কি কাজটা করিনু তে?
হ্যাঁ গে দি, হামা কি করিনু?
কি করিনু? হামার যে আমগিলা তুলিলেন, ওইলা কাক কয়া তুলিলেন?
হামা আর তোমার আম কোন বেলা চুরি করিনু? নাই পকতে হামাক ধরেছেন তোমা।
তার মানে তোমা হামার সোজা কথায় বাকি বানান।
বাবা, তোমা ইটা আর কি কথা কছেন? হামা না দুইজনে একসাথে বাড়ি যাবা ধইছি, তোমার আর কোন সময় হামা আমলা ছিড়ানো? হাগে দি?
হ্যাঁ, ঠিকই কইছি গে।
তোমা চুপ করি নাও বৌমা, তোমাক হামা কিছু কবা যাই নাই, নাই ফকতে একটা কথা বারবা আসেন না। আর তোমা বাকিবেন কি?
দেখলো গে দি, দেখিলো, দেখিলো, হ্যাঁ? নাই পকতে মোক দুষেছে গে, বা, আম চুরি করি নাই, তাও বলে হামা চুরি কইছি। মুই মরি না যাও গে। হে ভগবান।
বাগে, দেখেছি তো তোমার সোজা কথার মানসে না হান, লেঙ্গুলটা মোক এবার বেকরা করিবাই লাগিবে। বাউ রে, এ বাউ, এতিয়া তো, এতিয়া আয়।
বাবার আর কি হইছে?
দাঁড়াও, তোমার ব্যবস্থা হামার বেটা করেছে।
বাবা, এই কি হইছে রে? এত চেঁচামেচি কি হইছে?
আরে দেখ না, এই বেটি ছোয়াটা, হ্যাঁ, হামার আম চুরি করিছে, তাও বাকে না।
আম চুরি করিছে আমার? শাকচুন্নি বেটি ছোয়া, তুই কার কার তুলিছিস আমার? তুই কার পারমিশন আম তুলিছিস? তুই ক, তুই কার পারমিশন আম তুলিছিস, হ্যাঁ? এই আম গাছ আমার এবার প্রথম ফল দিছে। এইবার কি প্রথম ফল দিছে, এলা হামায় খাই নাই। তুই তাহলে ছিঁড়া ফেলাইছিস, হ্যাঁ? তুই তাহলে ছিঁড়া গেছিস, শাকচুন্নি বেটি। বার কর, আম বার কর, আম বার কর।
আরে, আরে, তে আবার মুই আম নিউ নাই রে, মুই আম চুরি করু নাই। না করতে দি, আগে কোনা একসাথে হামা আসিবা ধইছি, নাই পকতে তুই দুষছিস।
তুই তুলি নাই?
না, না, তুলু নাই।
তুই তুলি নাই, শাকচুন্নি বেটি ছোয়া, ভদ্র মতো বার কর, ভদ্র মতো করতেছি, বার কর, নাহলে এক ঘুষি নাক পাড়া দিম।
তুলু নাই।
এ বৌমা, এ বেটার কথা আছে, ভালো ভালো আমটা বার করো, নালে কিন্তু সেলা সেলা ঘুষি ঠুকি দিবে, সেলা কিন্তু কিচ্ছু কবা পাওয়া না।
হ্যাঁ, ভগবান।
এ বাবা, হামা সত্যি করে কহছি, হামা চুরি করি নাই আম। এ ভাই, মুই সত্যি করে কহছি রে, চুরি করি নাই রে, তোমা খালি এক জেলে মোকে ধরেছেন।
এ বাউ, তুই ঝড়া দেখ, তাহলে সব কিছু এলা চোখের সামনে বাইর হবে। দেখ, তুই ঝড়া দেখ।
ছাড়, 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 দেখো না, দেখো না।
টান, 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 বাউ, টান, টান।
কি করে? শাকচুন্নি বেটি ছুয়া, তুই বলে আম চুরি করিস নাই, তোর মুই আজি শালা ফাত্রি বেটি ছুয়া। দাঁড়া, দাঁড়া।
উফ, কটা বাজে? ওই মুন, গামছা তোয়ালাখান নিকলা তো, মুই স্নানটা করে নিউ।
ঘরর জানলাখানত আছে গামছা তোয়ালাখান। আর এলা সিনেমা যাইস না, মা গেছে বাথরুম।
এ দাদু, কি করছিস? সিনাবো? ও, বাথরুম সিনাবো, মোর নগদ নাকি? কি এ, এ, এ করছিস? কেন, মুতবা চাইছিস নাকি? মুই ড্রামটা আনি দিম নাকি? কি তে কছিস রে? মুই কিছু, আমি স্নানটা করে আছু, তারপরে তোর কথা ক্লিয়ার করছু। তোর টাইম নাই না, বেলা ডুবাই দিব।